আমার কথা বলতে বড় কষ্ট হচ্ছে আপনাদের মাইকের কারণে, স্বাভাবিক বয়ান করতে পারছি না।
আমার কথা বলতে বড় কষ্ট হচ্ছে আপনাদের মাইকের কারণে, স্বাভাবিক বয়ান করতে পারছি না, এই মাইক জিন্দেগি তো হয় না, এমন বিরক্তিকর কেন হবে?
এই মাইক জিন্দেগিতে হয় না, এমন বিরক্তিকর কেন হবে? বুক ব্যথা হয়ে গেছে, অথচ বয়ান মনে হয় 20 মিনিটও হয় নাই।
বুক ব্যথা হয়ে গেছে, অথচ বয়ান মনে হয় 20 মিনিটও হয় না।
আমার 2-2.5 ঘন্টার বয়ানও দেখেন নাই আপনারা?
আমার 2-2.5 ঘন্টার বয়ানও দেখেন নাই আপনারা?
তো সেখানে 20 মিনিটেই কেন বুক ব্যথা হবে, গলা শুকিয়ে যাবে, এইরকম হালত কেন মাইকের?
সেখানে 20 মিনিটেই কেন বুক ব্যথা হবে, গলা শুকিয়ে যাবে, এইরকম হালত কেন মাইকের?
তো খুব লম্বা সময় বয়ান করতে পারবো না, এমনিও স্বাভাবিক কথা বলতে পারছি না স্বাভাবিক গতিতে।
খুব লম্বা সময় বয়ান করতে পারবো না, এমনিও স্বাভাবিক কথা বলতে পারছি না।
সামনে থেকে সাইনবোর্ড না লাগালে ভালো আপনাদের জন্য।
সাইনবোর্ড না লাগালে ভালো আপনাদের জন্য।
এই যে এতগুলো বদনাম করলাম, সবাই তো যাই না গেল কোন মাইক, সাইনবোর্ডটা না থাকলে।
এই যে এতগুলো বদনাম করলাম, সবাই তো যাই না গেল সাইনবোর্ডটা না থাকলে।
আমি কি বলি নাই?
আমি কি বলি নাই, আপনি না বুঝলে এটার দায় কার?
আপনি না বুঝলে এটার দায় কার? হ্যাঁ,
হ্যাঁ,
রিভাব দিছেন?
রিভাব দিছেন?
রিভাব দিছেন? হাজার হাজার মাইকের, শুনেন, এমন কিছু কইরেন না
কিছু কইরেন না,
কেউ রাগারাগি না করে।
রাগারাগি না।
এখানে তার কাছে হয়তো মনে হতে পারে তার মাইক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাইক, আমি কোন জায়গার কোন হুজুর এসে তার মাইকের ভুল ধরি, তার তো আমার পূজা দিয়ে যাওয়া উচিত।
এখানে তার কাছে হয়তো মনে হতে পারে তার মাইক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাইক, আমি কোন জায়গায় কোন হুজুর এসে তার মাইকের ভুল ধরি, তার তো আমার পূজা দিয়ে যাওয়া উচিত।
তার মনে হতে পারে এটা ব্যক্তিগতভাবে, কিন্তু আমরা তো হাজার জায়গায় কথা বলি, একটা সালাম দিলেই টের পাই যে মাইকের আওয়াজ কেমন, কোন মাইকে কি সমস্যা কি না সমস্যা।
তার মনে হতে পারে এটা ব্যক্তিগতভাবে, আমরা তো হাজার জায়গায় কথা বলি, একটা সালাম দিলেই টের পাই যে মাইকের আওয়াজ কেমন, কোন মাইকে কি সমস্যা কি না সমস্যা, এতটুকু না বুঝলে তো আর এত জায়গায় কথা বলতে পারার কথা না।
এতটুকু না বুঝলে তো আর এত জায়গায় কথা বলতে পারার কথা না। তো এখন তাদের কাছে এটা মনেই হতে পারে, তো কর্তৃপক্ষের সাথে বলছেন আপনারা, আমি আর আলোচনা দীর্ঘ করছি না।
তো এখন তাদের কাছে এটা মনেই হতে পারে, তো কর্তৃপক্ষের সাথে বলছেন আপনারা, আমি আর আলোচনা দীর্ঘ করছি না।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।
যুব সমাজের উদ্যোগে যদিও ওয়াজটা হয়েছে, তবে তরুণ সমাজ এবং কিশোর সমাজ এবং বৃদ্ধদের মুরব্বীদের সহায়তায় এটা হয়েছে। আর বিশেষ করে প্রবাসী ভাইদের খুব অর্থায়ন সবাই সহযোগিতা।
মাশাআল্লাহ, মাহফিলের পেছনে যারা সহযোগিতা করেছেন আমরা সকলের জন্য দোয়া করব। তরুণ, যুবক, কিশোর, মুরব্বী, যদিও শিরোনাম যুব সমাজ, কিন্তু সর্বস্তরের মুসলমানরাই সহযোগিতা করেছেন, আমরা সকলের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তাদের এই নেক নিয়াতের সর্বোচ্চ প্রতিদান যাতে জান্নাতে দান করেন।
জান্নাতে দান করুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামাল হাকিমিন, আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সব গুনাহকে ক্ষমা করে দেন।
আপনি আমাদের জিন্দেগীর সব গুনাহকে ক্ষমা করে দেন।
আয় আল্লাহ, আমাদের বাবা মা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন।
আয় আল্লাহ, আমাদের বাবা মা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন।
আয় আল্লাহ, তাদের কবরে আযাব মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আয় আল্লাহ, তাদের কবরে আযাব মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন।
আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন।
আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজিল দান করেন।
আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজিল দান করেন।
আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন।
আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন।
সকলের হালাল রুজি রোজগারে বরকত দান করেন, হারাম থেকে বিরত থাকার তৌফিক দান করেন।
সকলের হালাল রুজি রোজগারে বরকত দান করেন, হারাম থেকে বিরত থাকার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আপনার বান্দারা এই মধ্যরাত পর্যন্ত অনেক কষ্ট করে এখানে বসে আছে।
আয় আল্লাহ, আপনার বান্দারা এই মধ্যরাত পর্যন্ত অনেক কষ্ট করে এখানে বসে আছে।
আয় আল্লাহ, এখানে উপস্থিত প্রতিটা বান্দা বান্দির উপর আপনি রাজি এবং খুশি হয়ে যান।
আয় আল্লাহ, এখানে উপস্থিত প্রতিটা বান্দা বান্দির উপর আপনি রাজি এবং খুশি হয়ে যান।
আয় আল্লাহ, প্রত্যেকের নাম জান্নাতুল ফেরদাউসের লিস্টে অন্তর্ভুক্ত করে দেন।
আয় আল্লাহ, প্রত্যেকের নাম জান্নাতুল ফেরদাউসের অন্তর্ভুক্ত করে দেন।
আয় আল্লাহ, ভর্তের কান্দির এই মাঠে আমরা যেভাবে একত্রিত হলাম, জান্নাতুল ফেরদাউসেও ঠিক এভাবে যাতে একত্রিত হতে পারি সেই তৌফিক দান করেন।
আয় আল্লাহ, কান্দির এই মাঠে আমরা যেভাবে একত্রিত হলাম, জান্নাতুল ফেরদাউসে ঠিক এভাবে একত্রিত হতে পারি তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আমাদের কারাবন্দী ওলামায়ে কেরামের অতি সত্বর মুক্তির ব্যবস্থা করেন।
আয় আল্লাহ, আমাদের কারাবন্দী ওলামায়ে কেরামের মুক্তির ব্যবস্থা করেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, মামুনুল হক সাহেবের অতি সত্বর মুক্তির ব্যবস্থা করেন। আয় আল্লাহ, মাহমুদ গুনবীর অতি সত্বর মুক্তির ব্যবস্থা করেন। আয় আল্লাহ, রফিক মাদানীর অতি সত্বর মুক্তির ব্যবস্থা করেন। আয় আল্লাহ, জসিমউদ্দিন রহমানী সাহেবের অতি সত্বর মুক্তির ব্যবস্থা করেন। আয় আল্লাহ, যত ওলামা একরাম কারাবন্দী আছেন, আরও যারা মাজলুম হয়ে কারাগারে বন্দী আছেন, আয় আল্লাহ, সবার অতি দ্রুত মুক্তির আপনি ব্যবস্থা করেন। আয় আল্লাহ, ইসলামের এই দুর্দিনে এই বান্দাগুলোর বড় প্রয়োজন। আয় আল্লাহ, তারাও যাতে দাওয়াতের ফিল্ডে এসে খেদমতে শরীক হতে পারে সেই তৌফিক আপনি দান করেন। আয় আল্লাহ, এই মাহফিলের পেছনে যারা সহযোগিতা করেছে, যে যেভাবে পাশে থেকেছে, কেউ অর্থ দিয়েছে, কেউ শ্রম দিয়েছে, কেউ বুদ্ধি দিয়েছে, দেশে থেকে বিদেশে থেকে যে যে বয়সে যেভাবে খেদমত আঞ্জাম দিয়েছে, প্রত্যেকের এই খেদমতগুলোকে কবুল করেন। এই খেদমতগুলোকে আখিরাতের নাজাতের ওসিলা বানিয়ে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন। আপনার নবীর রওজায় সালাত এবং সালাম পেশ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার বান্দারা বড় আশা করে আমাদেরকে দাওয়াত দেয়, কিন্তু আল্লাহ বিভিন্ন দুর্বলতার কারণে আমরা হয়তো তাদের হক আদায় করতে